আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম তিন মাথা রেলগেট মা ফাতেমা এন্টারপ্রাইজে। এখানে কিছু কালেকশন আছে সিএনজি মিশুক। আমরা মূলত সিএনজি দেখার জন্য আসলাম। আমরা এখন ভেতরে ঢুকবো, মালিকের সঙ্গে কথা বলবো, কেমন প্রাইস, গাড়ির কন্ডিশন কেমন। আপনারা সবাই পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
কেমন আছো রুহুল আমিন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এখানে দুইটা গাড়ি দেখলাম মোটামুটি নতুনের মতো চকচকা। গাড়িগুলোর কন্ডিশন কেমন?
হ্যাঁ, এই ব্যাপারে আলোচনা করব অবশ্যই। এই জন্য তোমার আমি একটু লক দিয়েছিলাম যে এসে দুটা গাড়ি আইছে, ভিডিও দিব, দেখো একটু মানুষ জানতে চায়। আমি যে গাড়িটার কাছে বর্তমানে রয়েছি এই গাড়িটা হলো দুইশো পাঁচ সিসি। এখন এই দুইশো পাঁচ সিসি গাড়ি কিন্তু বর্তমান ব্যাপক চাহিদা, সবাই মানে কমেন্ট করে বা ফোন দেয় যে ভাই দুইশো পাঁচ গাড়ি আছে কিনা। তো দুইশো পাঁচ গাড়িটা আমি গতকালকে উঠাইছি, মোটামুটি এতদিন কাজে ছিল একবারে। এটা কিন্তু অরিজিনাল কালার, মানে কেউ বলতে পারবে না এটা কোনো ইয়ে কালার, কালার টালার সব কিছু অরিজিনালি মতনই আমরা কাজ কাম করাইছি, ওকে করা গাড়ি এটা। এটা হলো এগারোর ছয় মাস, এগারো সাল ছয় মাস।
মানে গাড়ি গাড়িটা এগারো সালের।
হ্যাঁ, এ চাকা মাকা সব কিছু এগুলা গাড়ি একবারে ইঞ্জিন করা গাড়ি, কাজ কাম সব আমরা করেছি, মানে ফুল ফ্রেশ আর কি।
ও আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি?
গাড়িটা তিন বছর নিয়ে যাবার কোনো কাজ করবে না, মোটামুটি ভালোভাবে চলবে, চেসিসে কোনো কাজ করা লাগবে না।
আচ্ছা, আমাদের দর্শকরা আপনারা দেখতেছেন যে গাড়ির মোটামুটি কাজ কমপ্লিট, গাড়ি শুধু নেবেন আর চালাবেন। ইঞ্জিনের কাজটা সব কমপ্লিট করা আছে। গাড়িটা দুইশো পাঁচ সিসি আর গাড়িটা সতেরোর,
না, দুশো এগারো সালের গাড়ি এটা, এগারো সালের গাড়ি।
ও দুইশো এগারো সালের গাড়ি।
হ্যাঁ,
ও সরি, আমার ভুল হয়েছিল, গাড়িটা এগারো সালের গাড়ি। গাড়ির কাজ কাম সব কমপ্লিট করা আছে, কোনো কাজ কাম নাই। এখন আমরা গাড়ির প্রাইসটা জানার জন্য আগ্রহ, এখন মালিকের কাছে আমরা গাড়ির প্রাইসটা জানতে চাচ্ছি।
এই গাড়িটার মূল্য আমরা দিচ্ছি হলো এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা। তবে কোনো ভাইরা যদি মানে জানতে চায় সেই ক্ষেত্রে সামান্য কিছু দরাদাম করার সুযোগ আছে আর কি।
আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকায় গাড়ির প্রাইস দিয়েছে। যদি আমার এই ভিডিও দেখে কেউ আসেন তাহলে তার জন্য বিশেষ একটা ছাড় থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এটা আমার পক্ষ থেকে মালিক আপনাদেরকে ছাড় দেবে বা কোনো কিছু উপহার দেবে, এরকম একটা এ আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর আরেকটা গাড়ি আছে, ওইটার বয়স কত আর ওটা কত সিসি?
এটা হলো মানে যাকে বলা হয় নেট গাড়ি, Double headlight net গাড়ি, দুইশো পঁচিশ সিসি।
Double headlight.
এটা হলো আঠারোর ছয় মাস।
এটা আঠারো ছয় মাস।
হ্যাঁ, বাজাজ, আমার বগুড়া শোরুম পেপার।
এটার ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে
এটা ইঞ্জিন কোয়ালিটি একদম ফ্রেশ, গাড়িতে কোনো কাজ নাই, বিন্দু বড় কোনো কাজ নাই।
দেখেন, গাড়ি ভিতরে সব কিছু নতুন, এগুলো সব কিছু চেঞ্জ করা আছে, চেঞ্জ করছে মদন। এখন মালিক এত সুন্দর গাড়ি আপনাদেরকে উপহার দেবে, তা আমরা কল্পনাও করিনি যে এত সুন্দর গাড়ি পাবেন। এখানে দেখেন গাড়ির পর্দা, কোনো জায়গায় কোনো ছেঁড়া ফাটা নাই, গাড়ির কালার ইনশাল্লাহ অরিজিনাল। দুইটা গাড়িরই তাই দেখেন পেছনে একবার ফ্রেশ, কোনো জায়গায় কোনো ভাঙা নাই, কিছু নাই। এটার প্রাইস কত আছে?
এটার দাম হলো একদম ফিক্স দাম, এটার দাম তিন লক্ষ টাকা।
এটার দাম তিন লক্ষ টাকা।
হ্যাঁ,
এটা আপনার কি ওয়ান টেস্ট?
এটা one test, one test, Uttara Bajaj.
এটা Uttara Bajaj.
হ্যাঁ, চাকা মাকা সব কিছুই মোটামুটি খুবই ফ্রেশ আছে, ইঞ্জিনে কাজ করা আছে, গিয়ার বক্সের কাজ আছে, গাড়ির সব কিছু কাজ কাম করা আছে। এটা কিন্তু অরিজিনাল কালার, হালকা দুই এক জায়গায় টাচ আপ রং আছে,
টাচ কাছে ওগুলো আপনার হালকা ক্লিয়ার করে দেওয়া আছে। এইটা আপনার ধরেন এটা নেবে আর চালাবে, এটারও কোনো কাজ নাই।
না কোনো রকম কাজ নাই।
তাহলে এটা আপনার কত সালের বললেন?
আঠারোর ছয় মাস।
আঠারো ছয় মাস, অর্থাৎ আঠারো হাফ, উনিশের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে আঠারো ছয় মাসে গাড়ির বয়স, গাড়িটা তাহলে মোটামুটি ইউজ হয়েছে কমই, গাড়িটাও ফ্রেশ আছে। আপনারা যারা যারা নেবেন, নিতে ইচ্ছুক, আমার এই ভিডিও দেখে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, কমেন্ট বক্স থেকে নিয়ে মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা মালিকের শোরুমে আসতে পারেন সরাসরি। শোরুমের ঠিকানা Ma Fatema Enterprise, Bogura তিন মাথা রেলগেট। এখানে এসে যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই দেখে দেবে যে Ma Fatema Enterprise কোথায়। এখানে মালিকের শোরুম একটা, দোকান একটা। হয়তো অনেক সময় মালিক থাকে না শোরুমে, কিন্তু ছেলেপেলে আছে বা ম্যানেজার আছে শোরুমে, এসে আপনারা দেখতে পারেন। আর আমাদের পরবর্তীতে কোনো আপডেট বা পরবর্তীতে কোনো নতুন গাড়ির ভিডিও আসলে অবশ্যই সেটা আপনারা পাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল ফলো করবেন। আর দেখি মালিক আর কিছু আপডেট দেয় নাকি।
আমরা সকল ভাইদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেল যেন সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, শেয়ার করে অন্যান্য বন্ধুদের মাঝে ছড়িয়ে দেন, যাতে একজন ভাই আরেকজন ভাই এই ভিডিওটা পেয়ে তার উপকার হবে, এটাই আমরা প্রত্যাশা করি।
আমাদের আমাদের এখানে আরও কিছু কালেকশন আছে, মোটরসাইকেল আছে, মালিক ওইটাও দেখাবে।
না, আমি আজকে মোটর সাইকেল দেওয়া যাবো না, কারণ সিএনজির মধ্যে কোনো রকম অন্য গাড়ি কালেকশন দেই না। ঠিক আছে সকল ভাইরা, আসসালামু আলাইকুম।
আর
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।